ও মাই গড, আজকে আমি ফার্স্ট টাইম নৌকাত উঠিছি। দেখা যাউক, আমরা যাইয়ার হাকালুকির আওরর মাঝখানোর টাওয়ার দেখাত। দুঃখর বিষয়, আমরা ইনো গিয়া কিতা এমন দেখলাম যে টাওয়ারর উপরে থাকতাম পারলাম না, আবার তাড়াতাড়ি সব আমরা বাইচ্ছি টাওয়ার থাকি। কিছু কোন কারণে অত তাড়াতাড়ি টাওয়ার থাকি আইলাম, ভিডিও দেখলে বুঝতে পারবা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সব ভালা আছইন? Welcome back to my new video. সব ভালা আছইন নি? আশা করি আমি ভালা আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে অইলো গিয়া ভিডিওর 2 নম্বর পার্ট, মানে প্রথম পার্ট, সরি, 3 নম্বর পার্ট। তো এর আগে আমি আরো দুইটা ভিডিও আপলোড করছিলাম, তা আপলোড করছি প্রায় অনেক দিন হয়ে গেছে, কিন্তু 2-3 দিন পরে আমি আর একটা ভিডিও আপলোড করতাম পারছি না, কারণ আমার কাছে সময় অতটাও সময় কম যে আমি কোনো জিনিস এডিটিং করতেও সময় পাইয়ার না, খুব বেশি ব্যস্ত, এর লাগি আর ভিডিও অত লেটে ভিডিও আপলোড দেওয়ার। যাই হোক, আজকের ভিডিও অইছে গিয়া আমরা যে হাকালুকির আওরো গেছলাম, কিতা লাগি গেছলাম ওটার কারণ কই। আজকে আমরা যাইরাম যে হাকালুকির যে জমিনর মাঝখানো একটা টাওয়ার আছে, তো টাওয়ারটা আসলে অত বেশি সৌন্দর্যের কিছু না, তবে শীতকালও যখন ইতা আওরো পানি থাকে না, তখন কিন্তু গাড়ি যায় ইতা আওরে দিয়া, আওরর মাঝখানো গাড়ি যায়, তারপরে অনেক মানুষ টাওয়ারও কিন্তু ভ্রমণ করইন, মানে টাওয়ারও উঠইন গিয়া, গাড়ি দি ভ্রমণ করিয়া গিয়া টাওয়ারও উঠইন, ওটাও বুঝাইতাম চাইছি। তো আমরা এখন বর্তমানে নৌকার মাঝে বনো আছি, একটা অইলো গিয়া ইঞ্জিন নৌকা, একটা শব্দ অত বেশি প্রখর যে শব্দর কারণে আমার হার্টবিটও সমস্যা করছে, তারপরে আমার মাথাত সমস্যা করছে, বমি বমি ভাব লাগছে, ওলা কি সমস্যা করছে। তো আমরা টাওয়ারর কাছাকাছি আইছি, আমি ভিডিওর দেখাইরাম যে নৌকার শেষ মাথা বায় দেখাইরাম। ও দেখউক্কা দূরে একটা জিনিস আছে, দূরে একটা টাওয়ার দেখা যার। তো ইনো কিন্তু মানে অত বেশি পানি কিতা কইতাম, মানে লাগে যেমন আর কি আমরা অবৈধ পথে আমরা যাইয়ার মালয়েশিয়া অথবা ইটালি, ফ্রান্স, ওলা লাগে আর কি। পানির ঢেউ আছে তার উপরে। এখন কিন্তু মেঘ নাই বেশি, কিন্তু পানি খুব বেশি, কারণ সারা বাংলাদেশর পানি কিন্তু ও জমিনো আয়, তারপরে কিন্তু মানুষর বাড়ি ঘরো পানি উঠে। যাই হোক, আমরা এখন টাওয়ারর কাছাকাছি আইছি। আসলে এই টাওয়ারও কিন্তু এমন সৌন্দর্যর কিচ্ছু নাই। তারপর দেখউক্কা, ইনো গাছ গাছালি আছে, তো গাছগুলাও কিন্তু যে সুন্দর লাগে, লাগে যেমন আমরা সুন্দরবন আইছি ওলা কিছু লাগে, খুব সুন্দর লাগছে আর কি। আমরা যে সকল মিলিয়া নৌকা দিয়া যাইয়ার। তো আপনারা সিলেটি থাকলে অবশ্যই টাওয়ার একটা চিনতে পাররা। একটা অইছে গিয়া সিলেট ফেঞ্চুগঞ্জ হাকালুকির জিরো পয়েন্ট। আগে একটা ভিডিও দেখলা যে দিঘি পয়েন্ট, একটা অইছে গিয়া জিরো পয়েন্ট। তো আমরা জিরো পয়েন্ট আওয়ার পরে আমরা ইনো আইতে চাইছিলাম না টাওয়ারটা দেখাত। আমার আসলে নৌকা চলতে আমার খুব বেশি ভয় লাগে। আজকে আমার জীবনর ফার্স্ট আমি নৌকাত উঠিলাম, আমি কোনো সময় কিন্তু নৌকাত উঠিছি না। তো এটা ইঞ্জিন নৌকা, আমরা কিন্তু টাওয়ারর কাছাকাছি আইছি। ও মাই গড, যে ভালা লাগে না। আমি দূরে থাকি ভাবছি, যখন টাওয়ার আমি দেখছি না তখন আমি ভাবছি না জানো কিতা।
তো এখন আইয়া দেখি ভালাউ লাগে, টাওয়ারর কাছাকাছি আইছি আমরা, নৌকা কিন্তু আটকি যাব। তো নৌকার মাঝি কিন্তু যে প্রসিদ্ধ ইতা বেলায়, তাইন আগে গিয়া ফালাই ফালাই আগে টাওয়ার উঠি গেছইন, ধক্কা আগে গিয়া ফালাই ফালাই উঠি গেছইন। আসলে যে যে যার কাজে অভ্যস্ত, মানে একটা করি করি তারা অভ্যাস অই গেছে, আমরা নতুনের লাগি আমরা ডরাইয়ার। তো আমরা সব একজন একজন করিয়া নৌকা থাকি লামিয়ার উপরেদি উঠার লাগি। তো ইনো কিন্তু সেফটি আছিল আসলে, বর্ডার আছিল, তো সেফটি একটা ভাঙি গেছে, পুরানা টাওয়ার অই গেছে। তো আমরা টাওয়ারর উপরে উঠছি, উপরে উঠার পরে ইনো একটা ঘটনা ঘটছে বলতে, যারা বাজে কিছু ফুলাফাইন আছইন, তারা আইয়া টাওয়ারর উপরে প্রস্রাব করিয়া গেছে গিয়া। তো এটা কিন্তু খুব বাজে একটা অবস্থা। যে কোনো মানুষ কিন্তু গ্রীষ্মকালো পানির সময় টাওয়ার উপরে দেখা যায়, পানি নৌকা দিয়া অতখান কষ্ট করি যায় গিয়া, যদি তারা দেখে ইনো যে পেশাবর গন্ধ, তাহলে কিলা লাগে। তো আমরা পেশাবর গন্ধ আর পেশাব দেখাও যার, এর লাগি আমরা বেশি সময় ইনো থাকতাম পারছি না গন্ধর দায়। তো টুকটাক ভিডিও করলাম। আর এখন টাওয়ারর উপরে থাকি ভিডিও করিয়ার, আসলে চাইরোমুখাও দেখা যার, হাঞ্জা অই গেছে তো এর মাঝে, হাঞ্জা বল এখন চাইরোমুখা অন্ধকার অই যার। তো আমি টাওয়ারর উপরে থাকি আমরা নৌকা একটা ভিডিও করছি। তো এখন আমরা বেশি সময় থাকতাম পারলাম না টাওয়ারর উপরে, কারণ ওই যে কইলাম পেশাবর গন্ধর দায় 1 সেকেন্ড উবানি যার না। তো আমার ভাই তো ইনো বমি করা ধরছইন, মানে গন্ধর দায় অত গন্ধ, তে বমি করা, বমি বমি ভাব লাগে। তো ইন থাকি নামার সময় আমার মাথায় ঘুরার, কারণ সেফটি নাই তো সাইডেদি, বামেদি সেফটি নাই, সেফটি সারা ভাঙ্গি গেছে, এর লাগি মানুষর রিস্ক বেশি। তো যাই হোক, আমরা এখন নামি গেছি, নামার পরে এখন আমরা গিয়া আবার নৌকাত উঠিমু। আর উপরে থাকি দেখউক্কা সৌন্দর্য, মানে অত বেশি ভালা লাগের, লাগে রাখি আমরা পানির উপরে আমরার একটা রোয়ার একটা জাগা আছে, ওলা ভালা লাগে। আর বাতাস চাইরোমুখা ঠান্ডা বাতাস। তো সবে কইরা অন্যান্য দিনের তুলনায় ওই দিন আজকে বাতাস কম, আমার কাছে লাগে তারপরও প্রচুর বাতাস। তো আমরা নৌকাত গিয়া আবার উঠি যাই, নৌকা দেখতেও কিন্তু একটু ডর ডর লাগে যে সেফটি নাই। তো ও যে নৌকার শেষ মাথা, নৌকার শেষ মাথাত গিয়া কিন্তু বওয়া যায় না। আসলে আমার অত ভয় লাগছে, আমি দুই একটা ভিডিও করছি না, উবাই উবাইয়া ভিডিও, ডরাইয়া করছি ভিডিও। তো এখন আমরা আইতে কিন্তু প্রায় আধা ঘন্টা বা 45 মিনিট লাগি গেছে টাওয়ার থাকি আমরা ঘাটো আইতে আইতে। তো এখন রাইত অই গেছে, প্রায় চাইরোমুখা আন্দার অই গেছে আর ডর করের। তো প্রসিদ্ধ মানে পুরা পাক্কা প্রসিদ্ধ একজন মাঝি, এর লাগি কোনো সমস্যা অইছে না। তো আমরা নৌকা থাকি এখন একজন একজন করিয়া লামিয়ার, তো খুব বেশি এনজয় করলাম। আমি কিন্তু ডরাইয়া পানিত আত দিছি না, আমার কাছে লাগে যে পানির নিচে কিচ্ছু আছে, আমার আতো ধরি টান দিলায় যদি, মানে বিভিন্ন রকম দুশ্চিন্তা আমার ভিতরে। একটা মানষে কইন যে কুনানো বারইতে অইলে সবসময় বালা পজিটিভ চিন্তা করো, আমার ভিতরে খালি নেগেটিভ চিন্তা আয়, জানি না কিতার লাগি।
তো অনেক বেশি মজা করলাম। এখন আমরা টাওয়ার থাকি আওয়ার পরে অনো ভাবলাম কিছু খাইবার লাগি, কিতা খাওয়া যায়। তো ইনো ফুচকা বা চটপটি তা কিচ্ছু পাওয়া যাইতো না, আমরা ঠান্ডা খাইলাম। ঠান্ডা যেহেতু ফেঞ্চুগঞ্জ আমরার বাড়ি থাকি খুব দূরই, আর আইবার সময় আমরা সকলে কইয়া চা খাই, আর গরম লাগের খুব বেশি, কেউরর মাথা বিষ করের, মাথার বিষর কারণে দুধর চা খাইলে একটু কমবো, ভালা লাগবো, হালকা লাগবো আর কি। তো আমরা একটা দোকানো উঠিলাম, চার হোটেলো, ইনো চার কালার দেখিয়াও মনটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, আজকে এই ভিডিও এই পর্যন্ত, সব ভালা থাকবা।